যথারীতি প্রতিদিনের মতো আজকেও সকালবেলা বের হলাম বিলের জমি পরিষ্কার করার জন্য। এখন ঘড়িতে সময় ছয়টা তেইশ মিনিট। আজ সোমবার সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ। নামাজ পড়ে জগিংয়ে বের হয়েছে। এই যে জমি দেখতে পাচ্ছেন, এটা পেঁয়াজের বীজ ফেলার জন্য প্রস্তুত করা হয়েছে। এখানে ধানগুলো বের হচ্ছে। এই ধানগুলো প্রায় পেকে গিয়েছে। এপাশে এই জমিতে মুড়ি কাটা পেঁয়াজ রোপণ করা হয়েছে। আর এদিকে সূর্য মামা উঠেই গেছে। মাঠে এখনো কোনো লোকজন নেই। আমি নিয়মিতই বিলের কাজের জন্য খুব সকালে বের হই। এই হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজের আর একটা জমি। গতকাল গত পরশু দিন পেঁয়াজ রোপণ করছে, গতকালকে সেচ দিয়েছে। এই ধানগুলো পেকে গিয়েছে, এগুলা কাটা খুব জরুরি হয়ে পড়েছে। একটু একটা বৃষ্টির ভাব আছে, আবহাওয়ার পূর্বাভাসে শোনা যাচ্ছে যে বুধবার থেকে বৃষ্টি হতে পারে, যার জন্যে অনেকেই ধান কাটতেছে না। এখানে পেঁয়াজের চারা রোপণ করেছে, বপন করেছে, পেঁয়াজের বীজ ফেলছে। এখানে গতকালকেই বীজগুলো ফেলছে। এখন তখন শুকনাই ছিলাম, এখন মনে হচ্ছে ভিজে যাব, কারণ হচ্ছে এই ধানগুলোর ভিতর দিয়ে আইল দুই পাশের ধানই আলের উপরে চলে আসছে, তার সাথে শিশির। তুলনামূলকভাবে গতকালকে রাত্রে আবহাওয়া গরম ছিল, যার কারণে শিশির কিছুটা কম পড়েছে, এই কারণে ভিজতে কম পারি, কিন্তু ভিজবো তো অবশ্যই, কারণ এটাই হচ্ছে শিশির ভেজা সকাল। তো দেখতে দেখতে আমি আমার বিলের জমিতে প্রায় চলে আসছি। এই দেখেন পুরা ভিজে গিয়েছি। আর এই ধানের মাঝখান দিয়ে আসলাম। সূর্য দেখেন আস্তে আস্তে কত উপরে উঠে গেছে। চলুন সামনের দিকে আমার গন্তব্যে যাওয়া যাক। কলমি ফুল ফুটান্ত অবস্থায় রয়েছে। আর আপনারা জানেন এই জমি, এই জমিতেই আমি কাজ করতেছি। তো মূলত এই যে যে আগাছাগুলো জন্মাইছে, অতিবৃষ্টির কারণে ধান রোপণ করতে পারিনি, যার জন্য নেই, ক্ষেত আগাছায় ভরে গিয়েছে। এরপরও দুইবার পরিষ্কার করেছি। তো মোটামুটি আমি আমার জমিতে পৌঁছে গেছি। এখানেই কাজ করতে হবে, কাজ শুরু করবো ইনশাআল্লাহ এখন।